আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বোম্বাই মরিচের আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে বোম্বাই মরিচের আচারের রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বোম্বাই মরিচের আচার বানানোর জন্য এখানে আমি প্রথমে বোম্বাই মরিচগুলো খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন এটা হাঁড়ির মধ্যে প্রথমে এগুলো ঢেলে নিচ্ছি। আমি এখানে কাঁচা এবং পাকা দু ধরনের মরিচ নিয়েছি। প্রথমে এটাতে দিয়ে দিচ্ছি 2 কাপ ভিনেগার। আমি প্রথমে 1 কাপ দিয়েছি। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। দিয়ে দিয়েছি ভিনেগারটা। তারপর এখন বোম্বাই মরিচটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। আমি এখানে 330 গ্রাম নিয়েছি চেরি টমেটো, এরকম সাইজের রেড 3টা আপেল নিয়েছি। আপনারা চাইলে গ্রিন আপেলও দিতে পারবেন। তারপর দেখে দিচ্ছি এরকম সাইজের 3টা রসুন, যেটা কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আর আমি এখানে আস্ত ধনিয়া এবং জিরাটা চুলায় ভেজে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 স্পুন এবং কারি পাউডার দিয়ে দিচ্ছি 2 স্পুন। দিয়ে আবারও এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কালার হওয়ার জন্য ওটাতে দিয়ে দিচ্ছি পাপরিকার পাউডার 3 স্পুন।
দিয়ে আবারও এগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সরিষা বাটা, দিয়ে আবারও এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। নাগা পিকলের আচারের মধ্যে আমি টমেটো এবং আপেলটা দিয়েছি যাতে এটা ঝালটা কমে যায়, এবং আরও দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। দিয়ে আবারও নেড়ে নিচ্ছি যাতে সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি যে এটাতে নাগা টমেটো এবং আপেলটা দিয়েছি এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ভেঙে এগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। একটু ভেঙে পেস্ট করে নিচ্ছি। চলো আর একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে আমি এটাতে 1 কাপ তেল দিয়েছি। কারণ আরও 1 কাপ, টোটাল আমি 2 কাপ সরিষার তেলটা দিয়ে দিয়েছি। এখন এটা গরম হওয়ার পর তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন এখানে একটা রসুন যেটা আমি একটু ছেঁচে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি। এটাতে দিয়ে দিচ্ছি 2 স্পুন পাঁচফোড়ন। সব কিছু খুব ভালো করে গলে গেছে এবং আমি যে রসুনটা বাগারের জন্য দিয়েছিলাম সেটাও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এটা নাগা পিকলের মধ্যে। দিয়ে তারপর এগুলো নেড়ে নিচ্ছি। এখন আর এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো না, নাহলে এটাতে প্রচুর পানি বের হবে এবং চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দেবো যাতে এটা থেকে অতিরিক্ত কিছু পানি থাকে সেটা যাতে শুকিয়ে যায়। আর আচারে খুব বেশি তেলের পরিমাণটা হতে হয়, তাহলে অনেকদিন পর্যন্ত আচারটা ভালো থাকে। বোম্বাই মরিচের আচারটা প্রায় রেডি হয়ে গেছে, যেটা আজকে আপেল এবং চেরি টমেটো দিয়ে বানিয়েছি। চুলা থেকে নামিয়ে এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে আজকের বোম্বাই মরিচের আচারের রেসিপিটা। বোম্বাই মরিচ দিয়ে বানানো বোম্বাই মরিচের আচারের রেসিপিটা তৈরি হয়ে গেছে। উপরে আচারের তেলটা চলে এসেছে এবং আমি এটা অনেকটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি, নাহলে গরম ডেগের মধ্যে থাকলে আচারটা আরও অনেক শুকিয়ে যাবে। তাই ঠান্ডা হওয়ার জন্য একটা ডিশের মধ্যে এটা নিয়ে নিচ্ছি।
বোম্বাই মরিচ দিয়ে বানানো বোম্বাই মরিচের আচারের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি এটা ঠান্ডা হওয়ার জন্য, এবং এটা পুরোপুরি একদম ঠান্ডা হওয়ার পর আমি দুটা কাচের বয়াম কিংবা জার নিয়েছি, যেটাতে আমি আচারটা রেখে দেব। এবং এটা ঠান্ডা হওয়ার পর বয়ামের মধ্যে রাখলে 1 বছর পর্যন্ত কিংবা এর বেশি দিনও এটা ভালো থাকে। আর এটা চিকেন কারি কিংবা মিট কারির মধ্যে এই আচারটা দিলে তরকারির স্বাদটা আরও অনেক বেশি মজাদার হয় এবং এটা পোলাও, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। বোম্বাই মরিচের আচারটা একদম ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে এবং উপরে তেলটাও চলে এসেছে। এখন আমি কাছের দুটো বয়াম যেটা জার নিয়েছি এবং খুব ভালো করে ক্লিন করে শুকিয়ে নিয়েছি, এটার ভিতর কোনো ধরনের পানি থাকতে পারবে না। এখন চলুন আচারটা বয়ামের ভিতর রেখে দেই। একটা বয়ামের ভিতর আচারটা রেখে দিয়েছি, এখন আরেকটা বয়ামের মধ্যে আচারটা রেখে দিচ্ছি। দুটো কাচের জারের মধ্যে বোম্বাই মরিচের আচারটা রেখে দিয়েছি। খুবই মজাদার এই আচার রেসিপি। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।